হ্যালো বন্ধুরা, আমি রানা চলে এসেছি আপনাদের মাঝে আজও একটি নতুন সুন্দর ভিডিও নিয়ে। দেখুন শীতের সকালের আকাশটা কতই না সুন্দর, তার ভিতরে সূর্য মামা উঁকি দিচ্ছে আকাশ দিয়ে। রোজকার মতো আজও পায়রার খোপটা খুলি। আমার লাল পায়রাটা, ওর নাম হচ্ছে বালা, ওর বউ মালা। ওরাও খুব তাড়াতাড়ি ডিম দেবে। দেখলাম সকালে পর্দাটা সরিয়ে ওরাও বাসা বানাচ্ছে। আর পর্দাটা দিয়ে রাখার কারণ হচ্ছে এই শীতের দিনে হাওয়া বাতাস ভিতরে ঢুকবে না, তাতে ওদের একটু ঠান্ডা কম লাগবে। আর ঠান্ডা একটু কম লাগলে ওদের আর কোনো বিশেষ যত্ন নিতে হবে না, যত্ন না নিলেও হবে। ঠান্ডা না লাগলে বিশেষ কোনো যত্ন নিতে হবে না শীতের সময়। এক এক করে সবগুলো বাইরে চলে আসবে। আর আমাদের মুখিটা সিঙ্গেল আছে, আমাদের ফ্যাসাটাও সিঙ্গেল আছে। ওদেরকে এক খোপে রাখছিলাম, দেখছিলাম যে জোড়া নেয় কিনা, কিন্তু ফ্যাসাটা ডাকছে, কিন্তু আমাদের মুখিটা জোড়া নিচ্ছে না ওর সাথে। ওর জন্য একটা নতুন জোড়া নিয়ে আসতে হবে। খোপগুলো খুলে দিয়েছি। দেখুন আমাদের কালো জ্যাক পায়রাটা কেমন বাজি দেয় নিচে, খোপ থেকে বেরোনোর সময় একটা বাজি দেবে। দেখুন আগের ভিডিওতে বলেছিলাম ওর বাজিটা আমি দেখাবো। দেখুন বন্ধুরা কেমন বাজি দিল। ওর উপরে খেলা ছিল, ডিম পাড়ার পরে দেখছি যে এরকম নিচে মারছে বাজি। সবাই চলে আসবে। দেখুন মুখিটা মেয়ে পায়রা, ওর জন্য একটা মাদি মর্দা নিয়ে আসতে হবে। আর আমাদের এই যে বুনো কালারের এই পায়রাটা আর ওই লালটা, ওই মাদি লালটা জোড়া, নতুন কাপেল, ওরাও নতুন নতুন জোড়া নিয়েছে। আর আমাদের ওই যে মুখির পাশে লালটা মাথায় ঝুঁটি, ওর নাম বালা। ওরাও দেখলাম খড় টানছে, অতি শীঘ্রই ওরাও ডিম পারবে। মুখিটার জন্য অতি শীঘ্রই একটা জোড়া নিয়ে আসতে হবে, নাহলে আমাদের এদিকে অনেক জালালি পায়রা আছে, ওর সঙ্গে জোড়া নিচ্ছে, জালালি পায়রার সাথে জোড়া নিয়ে এদিক ওদিক চলে যাচ্ছে, বাড়ি ঠিকঠাক মতন আসছে না। জোড়া না আনলে দেখা যাচ্ছে যে জালালি পায়রার সাথে জোড়া নিয়ে সংসার করবে ওইদিকে, তখন আর আমাদের বাড়িতে আসবে না। আর আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক, একটা করে কমেন্ট আর একটা করে শেয়ার করবেন। আপনার বন্ধুকেও শেয়ার করবেন যদি ভিডিওটা ভালো লাগে। আর আমাদের এই যে মাথায় ঝুঁটি, ওর নাম মোটা কালিয়া।
কালু, মোটা কালু, মোটা কালু, ওর বউটা ডিম দিয়েছে, একটা ডিম দিয়েছে কালকে, হয়তো আর কিছুদিন পর, আজকে না দিলেও কালকে দেবে আর একটা ডিম আশা করছি। আর এই পাইলম বুনো কালারের এই ঝামরটা, ওটাও আজকে উড়েছিল সকাল সকালই, ছাড়ার পরেই দেখলাম যে উড়লো, উড়ার পরে ডাকলাম, তারপরেই নামলো। বন্ধুরা দেখুন আমার পায়রাগুলো, ওদেরকে খাবার দেওয়ার পরে জলের বাটিটা দিতে হবে, জল খাবে। দেখুন আমাদের জ্যাক পায়রার বউ চলে গেল, জ্যাকের বউ, ওর ঘরে ডিম, ওর ডিমও খুব তাড়াতাড়ি বাচ্চা চলে আসবে। ওর মাদিটা ওরা আর জ্যাকটা নিচে খেলা। দেখা যাক এবার ওদের প্রথম ডিম, বাচ্চা কেমন আসে। আশা করছি ওদের ডিম ফোটাবো না, এইবার বাচ্চাটাও আসুক, ওদের বাচ্চাটা কেমন হয় দেখি। আর এই যে বুনো কালার পায়রাটা কেমন ডাক দেখুন, ল্যাজ ফাটিয়ে ফাটিয়ে ডাকবে। দেখুন বন্ধুরা কি সুন্দর ধান খাচ্ছে ওরা। আর এই ফ্যাসাটার জন্য একটা জোড়া নিয়ে আসতে হবে, জোড়া না নিয়ে আসলে ও এদিক ওদিক চলে যাবে। চলুন দেখুন বন্ধুরা, আমার এই যে মালা ভেতরে চলে এসছে, জ্যাকেট ডিম। আর এই যে বালা মালা খড় টেনেছে, আর এগুলো কিছুই নেই আপাতত। আর ওই নিচের ঘরেও একটা ডিম আছে, ওটা আমাদের মোটা কালু পেরেছে, কালু পেরেছে, কালুর বউ দুজনে। জ্যাকের বউটাকে ঘরে ঢুকিয়ে দিচ্ছে হাত দিয়ে। সুন্দর ওরা আছে পায়রাটা, পায়রাটা ম্যাট্রেসের সঙ্গে ভাঙানো আছে। দেখুন বন্ধুরা পায়রাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনাদের একটা কমেন্ট আমার ভিডিওটাকে খুব সুন্দর করবে, ভিডিও বানানোর ইচ্ছাটা আমার আরও বাড়বে। আপনাদের একটা করে লাইক, একটা করে কমেন্ট। দেখুন জল খাচ্ছে কি সুন্দর। জল খাওয়ানো হয়ে গেলে ভিতরে ঢুকে রাখবো ওদেরকে, আবার পরে ছাড়বো ঘন্টাখানেক। জল খাওয়া হয়ে গেলে পরে ভিতরে আটকে রাখবো। যে আমাদের কালু চলে এসছে, কালু জল খেয়ে নেবে। যে কালুর জোড়াটা ডিম পেরেছে। আর এই যে আমাদের মুখিটা সবার সাথেই জোড়া নেওয়ার চেষ্টা করছে, যেই ডাকছে আমাদের বালা ডাকলো কি সুন্দর, জোড়া নেওয়ার জন্য ইয়ে হয়ে যাচ্ছে।